আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকে টিউটোরিয়ালে একটা ইম্পর্টেন্ট অফার শেয়ার করতেছি, যেখান থেকে আপনারা টেস্টনেটে পারফর্ম করতে পারবেন, প্লাস পাশাপাশি ওদের এক্সপি আর্নিং করতে পারবেন এবং এটা ফান্ডিং ভালো, প্রতিদিন আপনি একশোটি এক্সপি কিন্তু আর্নিং করতে পারবেন। আর এই প্রজেক্টটা আপনাকে হয়তোবা বিগ একটা প্রফিট দিতে পারে। অলরেডি যদি আমরা ওদের টুইটারে আসি, দেখেন অলরেডি প্রায় কিন্তু ওদের সাত লাখ প্লাস ফলোয়ার রয়েছে। এবং আমরা যদি এখানে ওদের ফান্ড ফান্ডিং ফান্ডিং রাউন্ডটা দেখি, দেখেন ফান্ডিং রাউন্ড কিন্তু প্রায় ছত্রিশ মিলিয়ন থেকে কিন্তু ফান্ডিং রাউন্ড পাঁচশো ভ্যালুয়েশন কিন্তু এখানে অলরেডি চলতেছে। এবং এটা ভালো কিছু হতে পারে, ইজিলি ভালো ভালো টপ লেভেল এক্সচেঞ্জে লিস্টেড হতে পারে। বাইন্যান্সে তো সবার আগেই হবে, কারণ কি ভাই বাইন্যান্স এখন বাইন্যান্সকে এখন ধরা যায় এমএক্সি লা টোকেন এক্সচেঞ্জের মতো, কারণ বাইন্যান্সের ছোটোখাটো সকল প্রজেক্টই এখন কিন্তু বাইন্যান্স লিস্টেড করাচ্ছে। তার জন্য এখন মনে করতে পারেন যে বাইন্যান্সে কোনো প্রজেক্ট লিস্টেড হলেই যে সেটা খুবই বিগ প্রফিট দিবে এরকম আশা ছেড়ে দিতে হবে, কারণ বাইন্যান্স অন্য অন্য সব এক্সচেঞ্জের মতোই হয়ে গেছে যে এখন সব প্রজেক্টই লিস্টেড করে ফেলে তারা। তার জন্য মনে করতে হবে যে জাস্ট ভালো ভালো যে প্রজেক্টগুলো এগুলো আমাদের প্রফিট দিবে, আর যেগুলো নর্মাল এগুলো তো নর্মালি। তো যাই হোক, কথা হচ্ছে এই প্রজেক্টটাতে আমরা কীভাবে পারফর্ম করতে পারি। এটা অলরেডি টেস্টনেটে আসছে, টেস্টনেট থেকে আপনি পার ট্রানজ্যাকশনের জন্য ওয়ান এক্সপি করে আর্নিং করতে পারবেন, প্রতিদিন একশোটি করে এক্সপি আর্নিং করতে পারবেন মিনিমাম আপনি প্রতিদিন। এটার জন্য আপনাকে ওদের সোয়াইপ, ওদের ভার্চুয়াল যে টোকেন আছে, যেমন টেস্টনেট থেকে টেস্টনেটে আপনি সোয়াইপ করতে পারবেন, তা একে অপরের অ্যাড্রেসে আপনি সেন্ড করে একে অপরের অ্যাড্রেসে কিন্তু আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। এবং এইখানে দেখেন নিউ ইউজার যারা আছেন তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন। প্রথমে ওদের যে সাইট, ওদের মেন সাইট, এই সাইটটাতে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আমি দেখাচ্ছি না এইভাবে অ্যাকাউন্ট খোলাটা, অ্যাকাউন্ট অলরেডি আমার আছে, টুইটার আর কি মাধ্যমে আর কি অ্যাকাউন্ট করতে হয়। তারপর আমি লগ আউট করে আপনাদেরকে দেখাইতেছি। অ্যাকাউন্ট করার জন্য সিম্পল এখানে কারেন্ট আইকন সিম্পল এটা ক্লিক করতে হবে। আমি এখানে লিঙ্কটা দিয়ে রাখবো। এই কারেন্ট আইকন সিম্পল ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট আর কি আপনি সাইন আপ করতে যদি বলে তাহলে সাইন আপ করে নেবেন, অ্যান্ড টুইটার বাইন্ড করতে বললে অবশ্যই টুইটারটা বাইন্ড করে নেবেন। অ্যান্ড আমার এখানে কিন্তু অলরেডি আমার টুইটারটা কানেক্ট রয়েছে, তো এখান থেকে এইভাবে কানেক্ট করে নেবেন। আর এইখানে মেনলি কাজ হচ্ছে আমাদের এই যে ফলো করা, ডিসকর্ডে জয়েন করা, এর জন্য একটা এনএফটি দিবে, ক্লেম করলেন। এইটা দুশো পঞ্চাশটা এক্সপি আর্নিংয়ের জন্য একটা মিশন আছে, খুবই সিম্পল। সোশিয়াল কিছু টাস্ক থাকে, কমপ্লিট করবেন, ফলো করবেন, ডিসকর্ডে জয়েন করে, এর জন্য একটা মিশন। এগুলো খুবই ইজি, এগুলো যতগুলো আপনি পারবেন জাস্ট আপনাকে জয়েন করতে হবে। জয়েন করার পর আপনি এই মিশনগুলো কমপ্লিট করার জন্য যে এক্সপি পাবেন, ঠিক আছে, এক্সপিগুলো আপনাকে জাস্ট ক্লেম করে নিতে হবে। অ্যান্ড এক্সপি ক্লেম করলে এখানে আপনি রেফারেল আইকনে আসলে, এখানে রেদার বোর্ডে আসলে দেখতে পারবেন আপনার টোটাল এক্সপি কত আর্নিং, যত পারেন এখানে এক্সপি আর্নিং করেন। এই হচ্ছে এই সেকশনের কাজ। এই সেকশন থেকে আমরা ইজিলি অনেকগুলো এক্সপি আর্নিং করতে পারি। আর অবশ্যই এই যে আপনাদের বেজগুলো দেয়, যেমন আমি যে একটা বেস ক্লেম করলাম, এরকম বেস আপনাকে দিবে, এই বেসগুলো আপনি ক্লেম করে নেবেন। তো আপনার সুবিধার্থে আমি একটা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনি ইমেল দিতে হয়, ইমেল দেওয়ার পর আপনাকে কোড আসবে, এই কোডটা আপনি এখান থেকে কপি করবেন ইমেল থেকে। দেন এই কোডটা যখন আপনি কপি করে দিবেন, এখানে একটা স্পেস থাকে, স্পেসটা অবশ্যই কেটে দিবেন, তাহলেই আপনার এটা কিন্তু কনফার্মেশন নিবে অ্যান্ড আপনার অ্যাকাউন্ট একটা আপনার এখানে জেনারেট হয়ে যাবে। তো নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে আমি জয়েন করছি এই কারণে, যাতে করে আপনাদেরকে দেখাতে পারি এখানে বিগিনার যারা আছে কি কি কাজ এখানে থাকতে পারে।
তো যাই হোক, এখন আসে আমরা ফসেট নিব, যেহেতু টেস্টনেটে পারফর্ম করলে আপনাদেরকে এক্সপি আর্নিং করতে দিবে। এখানে যে ফসেটের লিঙ্ক আছে, এই ফসেটের লিঙ্কটা আপনি এখানে কপি করেন। কপি করার পর আপনার ব্রাউজার আপনি ওপেন করে দেন। এন্ড ওপেন করার পর এখানে কানেক্ট আইকনে সিম্পল পাবেন, সিম্পল এখানে কানেক্ট আইকনে সিম্পল এটা ক্লিক করেন। তো সিম্পল এটা কানেক্ট করলাম, আমরা সিম্পল ক্লিক করলাম। অ্যান্ড আপনার যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট যদি ইমেল পাসওয়ার্ড দিয়ে চায় তাহলে দিবেন, আর অ্যালাউ চাইলে অ্যালাউ দিবেন। যেহেতু অ্যাকাউন্ট অলরেডি লগ ইন আছে তার জন্য এটার সাথে এটা অ্যাক্সেস নিয়ে নিল ফসেটের সাথে। অ্যান্ড সাইন কমপ্লিট হওয়ার পর অটোমেটিক অ্যাড্রেস অথবা ভিউ অ্যাকাউন্টে ক্লিক করে কপি অ্যাড্রেসে ক্লিক করে অ্যাড্রেসটা বসে এখানে ক্লেম বারে ক্লিক করবেন। অ্যান্ড আপনাকে ওরা কিন্তু ফসেট দিয়ে দিবে, ঠিক আছে। ফসেট বারবার একটু ফেল আসলেও আপনি কয়েকবার যদি এভাবে ট্রাই করেন দেখবেন আপনি এখানে ফসেটটা পেয়ে যাবেন। অ্যান্ড এভাবে কয়েকবার ট্রাই করুন অথবা ভিপিএন টিপিএন দিয়ে আপনি ট্রাই করতে পারেন, আশা করি হয়ে যাবে। অ্যান্ড আমরা অ্যাড্রেসটা কপি করে আরেকবার ট্রাই করতেছি। ইরোর আসতে পারে, ইরোর আসলেও আপনাকে কয়েকবার ট্রাই করতে হবে অ্যান্ড হয়ে যাবে। তো আমার একটা ট্রানজ্যাকশন কিন্তু যে লোড নিচ্ছে মানে এটা আমাকে দিবে, তো কয়েকবার ট্রাই করলে কিন্তু হয়ে যায়। তো সেকেন্ডলি যে কাজ, প্রথমে আমাদের কাজ হচ্ছে সোয়াইপের কাজ। এটা হচ্ছে যত পারেন তত সোয়াইপ করতে পারেন, ট্রানজ্যাকশন করতে পারেন। তো সিম্পল আমরা সোয়াইপ আইকনে আসলাম অ্যান্ড এই সোয়াইপ বারটা আমরা ইউজ করবো। এর জন্য আপনাকে অবশ্যই কিন্তু ফসেটের প্রয়োজন। এক্স I N যে ফসেটটা, এটার মাধ্যমে আপনি ইউএসডিসি ইউএসডিসি এর মাধ্যমে আপনি কিন্তু এখানে সোয়াইপ করতে পারেন। এখানে সোয়াইপের কথা বলা আছে যে এক্সন বা ইউএসডিসিতে সোয়াইপ করেন। তো এটার জন্য আপনি সামান্য এখানে কিছু পরিমাণে দিবেন, জাস্ট আপনি এখানে একটা একটা সোয়াইপ করে নেবেন। হয়তো বা সার্ভারে কোনো প্রবলেম চলতেছে বা কোনো ওয়ার্ক চলতেছে, এই কারণে আপনার সোয়াইপ করতে গেলে প্রবলেম হতে পারে। তো গতকালকে আমি সোয়াইপ করেছিলাম, তেমন একটা প্রবলেম এখানে ছিল না। আপনি এখানে ট্রাই করেন, আশা করি সোয়াইপটা হয়ে যাবে। তো আমি এগিন ট্রাই করতেছি এখানে অ্যান্ড কনফার্ম the swipe. অবশ্যই ভিপিএন দিয়ে একটু ট্রাই করতে পারেন, ভিপিএন ইউজ করলে এই প্রবলেমটা হয় না। অ্যান্ড দেখেন ইজিলি কিন্তু এখানে সোয়াইপ হচ্ছে। তারপর দেন আমি আপনি উপরের থেকে আবার নিচের দিকে আনতে পারেন। এখানে আপনার যে ব্যালেন্স আছে সেটাকে আপনি আবারও এগিন ট্রানজ্যাকশন করতে পারেন। দেখেন ট্রেডিং, এখানে ট্রানজ্যাকশনের জন্য কিন্তু ফি কাটে। আর এখানে যে অপশনটা চলে, দেখেন আগের ট্রানজ্যাকশনটা কিন্তু হয়েছে। অ্যান্ড আমি আবার ট্রানজ্যাকশন করতেছি U S D C and view the trade and confirm the swipe. তো এইভাবে করে কয়েকবার সোয়াইপ করে নেবেন। দেন কাজ হচ্ছে send token, send token send করবেন X Y N and U S D C. আপনি আপনি আমার অ্যাড্রেসে সেন্ড করে ট্রানজ্যাকশন করতে পারেন অথবা অন্য কারো আপনার নিজের দিয়েও করতে পারেন। এটাই হচ্ছে মেন কাজ। প্রতিদিন আপনার কাজ হচ্ছে এইখানে এই কাজটা কমপ্লিট করবেন। ডেলি ওয়ার্ক, ডেলি ওয়ার্ক হিসাবে আপনার নোট পেজে রেখে রেখে দেন এবং এইখানে আপনি ডিরেক্ট ট্রানজ্যাকশন করেন। অ্যান্ড আপনার অ্যাকাউন্টটা এখানে অ্যাক্সেস করে নিবে। অ্যাক্সেস করার পর এখন আমাদের যে কাজ, আপনার ব্যালেন্সের ফসেট দেখাবে অ্যান্ড এইখানে এই অপশনটা দেখতে পাবেন, জাস্ট ক্লিক করে দিবেন। এখন আপনি ইউএসডিসি এবং এক্সওএন টোকেনটা আপনি যতটুকু পরিমাণ সামর্থ্য আপনি অল্প অল্প করে অল্প অল্প করে আপনি দিবেন। জাস্ট আপনি এখানে অ্যাড দিলাম জিরো পয়েন্ট, দেখেন আমি কত ওয়ান দিলাম। অ্যান্ড এভাবে করে আপনি ট্রানজ্যাকশন করার জন্য অল্প অল্প করে ফসেট যাতে শেষ হয়ে যায়, এইভাবে করে একে অপরের অ্যাড্রেসে আপনি, আমি আমার নিজের অ্যাড্রেসে আর কি ট্রানজ্যাকশন করি, তার জন্য হয়তো এটা ফেল আসতে পারে, এটা হবে না। অ্যান্ড আমি আরেকটা অ্যাড্রেস আমার আরেক অ্যাকাউন্ট থেকে নিয়ে দেখাচ্ছি আর কি আপনাকে। জাস্ট এটাতে আমি ট্রানজ্যাকশন করব অ্যান্ড এটা কেটে দিলাম। এখান থেকে আমরা যদি ইউএসডিসি নেই, দেখেন আমার ব্যালেন্স ইউএসডিসি আছে দুই টোকেন। আমি যদি এখানে জিরো পয়েন্ট ফাইভ বা zero point zero point zero one reception address দিলাম অ্যান্ড রিভিউ দিলাম অ্যান্ড কনফার্মেশন দিলাম, এটা ট্রানজ্যাকশন হয়ে যাবে। এবার প্রতি পার ট্রানজ্যাকশনের জন্য কিন্তু আপনি এখানে একটা ট্রানজ্যাকশনের জন্য ওয়ান এক্সপি করে পাবেন এবং একশোটা মিনিমাম আপনি you can আপনি পার ডে আপনি একশো এক্সপি করে আর্নিং করতে পারবেন, একশো ট্রানজ্যাকশন পার ডে করতে পারবেন। এখন আপনি আপনার সময় অনুযায়ী যতটুকু পারেন এক্সপি আর্নিং করতে পারেন। যতগুলো এক্সপি আর্নিং করবেন সে দেখেন এটা সাকসেস হয়ে গেছে ট্রানজ্যাকশন। ইউএসডিসি করতে পারেন, তারপর আপনি আপনার ফসেট যে টোকেনটা দিছে সেটাও আপনি কিন্তু করতে পারেন। জাস্ট আপনি অ্যানাদার অ্যাড্রেস আপনার নিজের হোক আরেকজনের হোক, জাস্ট আপনি এভাবে করে ট্রানজ্যাকশন করেন। কাজ হচ্ছে প্রথম ট্রানজ্যাকশন করা, ট্রানজ্যাকশন করেন অ্যান্ড আপনার এই যে ট্রানজ্যাকশনগুলো এগুলো কিন্তু আপনার লেদার বোর্ডে আপনার এক্সপি আর্নিংয়ের এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। দেন এই যার যত বেশি এক্সপি সেগুলো তত Airdrop টোকেন পাবে, তার জন্য অবশ্যই এখানে লেগে পড়েন এবং প্রতিদিন একটু একটু করে ওয়ার্ক করেন। বিগ প্রজেক্ট মিস দিয়েন না, ওয়ার্ক করেন, আশা করি আপনাদেরকে বেনিফিট দিবেই। তো don't miss. ভিডিওগুলো অবশ্যই লাইক করেন, পাশে থাকার চেষ্টা করেন। অলরেডি আমাদের অ্যানিভার্সারির কিছু ভিডিও আসতেছে, ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে।